কোন জিনিস আছে যেটা আপনি অনেক বেশি পরিষ্কার করবেন কিন্তু ওটা কালোই রয়ে যাবে?
ব্ল্যাকবোর্ড।
এই যে আপনি প্রথমে যেটা ভেবেছিলেন সেটাও কিন্তু হবে।
কোন পড়ায় বই লাগে না?
প্রেমে পড়া।
হ্যালো এভরিওয়ান, আপনাদের প্রত্যেককে স্বাগত অস্থির বাঙালিদের নিয়ে করা আরও একটি মজাদার এপিসোডে। আজকের এই ভিডিওটি খুবই মজাদার এবং সুন্দর হতে চলেছে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
এই এই সোনামণি বসো। হুম, জান তুই ঠিক আছে, হ্যাঁ নয় নতুন নতুন।
গাইস, মনে হচ্ছে মুরব্বির দিন শেষ, এবার সোনামণির নতুন বাংলাদেশ।
বাংলাদেশের বিখ্যাত কোনো খাবারের নাম, তিনটে খাবারের নাম।
খাবার, রাইট?
আম, ইলিশ মাছের যে কোনো প্রিপারেশন,
চিংড়ি মাছের মালাইকারি।
আরে বাংলাদেশে চিংড়ি হয় না।
কি মোরগ পোলাও টাইপসের কিছু একটা আছে।
এখন তো মুখে পাস্তা ফাস্তা আছে কি? ওরা কি এসব খায় নাকি?
কি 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 আরেকবার বলুন কি?
এখন তো মুখে পাস্তা ফাস্তা আছে কি? ওরা কি এসব খায় নাকি?
দেখে মনে হচ্ছে পশ্চিমবাংলার এখনো বেশিরভাগ মানুষ এটা জানেই না যে বাংলাদেশেও পাস্তা পাওয়া যায়, বাংলাদেশেও চিংড়ি মাছ পাওয়া যায়।
আপু, আমার তো খাবার লাগবে না, এটা বিড়ি হবে?
এরাই হচ্ছে দেশের প্রকৃত বিড়িখোর। দেশের পরিস্থিতি যেমনই হোক না কেন, থাক বন্যা থাক ঝড়, এদের বিড়ি লাগবে তো লাগবেই।
কি দেখো ভাইয়া, তাকিয়ে থেকো না, প্রেমে পড়ে যাইবা। পাশেটা কিন্তু আমার বান্ধবী, আমার বান্ধবী কিন্তু সিঙ্গেল আছে। যদি প্রেম করতে চাও কমেন্টে সাড়া দাও, পারলে পটিয়ে নিয়ে যাও।
প্রথমে ভাইয়া বলে ডেকে তারপরে প্রেম করার কথা বলে আর লজ্জা দেবেন না। তবে আমার সেই সমস্ত সিঙ্গেল ভাই বাদারদেরকে বলতে চাই, কে কোথায় আছেন আর এমন একটা অপেক্ষারই সুযোগ খুঁজছিলেন, তাদেরকে বলতে চাই এমন অফার মোটেও কিন্তু ছেড়ে দেবেন না। এখানে বিবি রাজি তো কেয়া করেগা কাজী, এক্ষুনি চলে যান।
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है।
সুপ্রিয় দেশবাসী, আমি কিন্তু এই মুহূর্তে একটা হিন্দু বাড়িতে আছি, যে বাড়িটি মনোহরগঞ্জের ডাক্তার ডাক্তার বাড়ি হিসেবে পরিচিত। তো আপনারা জানেন যে আমরা এখানে কিন্তু দাওয়াতি মানে মানবিক কাফেলা আমাদের পক্ষ থেকে ভালোবাসার সামগ্রী তাদের ঘরে ঘরে পৌঁছে দিয়েছি। তারা হিন্দু ধর্মের হলো, আমি যখন এসেছি তারা আমাকে চিনতে পেরেছেন।
তাহিরি হুজুর কিন্তু একটা জিনিস খুব ভালো করেই জানেন যে কখন কিভাবে সিম্পিতি নিতে হবে। বন্যা পরিস্থিতির মধ্যেও তাহিরি হুজুরের ভণ্ডামি আর গেল না।
বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। না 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 না।
সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে।
শেখ হাসিনা দেশ ছাড়ার পর থেকে টিকটকাররা শেখ হাসিনার কথাগুলোকে নিয়ে যেভাবে ভিডিও বানাচ্ছে, কোথাও আবার টিকটকের পেট খারাপ না হয়ে গেলে হয়।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না।
তোমাকে চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
গাইজ বিশ্বাস করুন, হুজুরের এই গানটা শোনার পর এবং এই ভিডিওটা দেখার পর তিন দিন থেকে আমি ঠিক করে ঘুমোতে পারিনি, স্বপ্নেও শুধু এই গানটাকেই শুধু দেখে যাই।
গুনগুনিয়ে ভ্রমর আসে প্রেমের নামে বুকটা করে আ আ ও, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু।
এটাই হচ্ছে আজকের নতুন বাংলাদেশ। পড়াশোনার পাশাপাশি এইভাবে একটু গান বাজনা বিনোদন হলে খারাপ হয় না বটে।
জামাই চাই, জামাই চাই, জামাই ছাড়া উপায় নাই, জামাই ছাড়া উপায় নাই, দাবি আমার একটাই, দাবি আমার একটাই, জামাই ছাড়া উপায় নাই, জামাই ছাড়া উপায় নাই।
ভাইরে ভাই বিশ্বাস করুন, বাংলাদেশের নামটা বদলে আন্দোলনের দেশ এই নামটা রাখলে কিন্তু খারাপ হয় না। কারণ কি এতদিন আমরা রিক্সা মামাদের আন্দোলন দেখলাম, এবার তো এই সমস্ত মহিলাদের জামাই চাই বলে গ্রামে গঞ্জে আন্দোলন দেখতে হচ্ছে। মাশাল্লাহ, হুজুরের কি সুন্দর হালাল ডান্স। হুজুর চিন্তা করবেন না, আপনি একদম কনফার্ম জান্নাতি। এখানে অবাক হওয়ার মতো কিছুই নেই, এখানে সবই হচ্ছে চাচার ওই টাকার কারিশমা। টাকা থাকলে বুড়ো বয়সেও এমন কচি মেয়ে পাওয়া যায়।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এবার বুঝতে পারছেন তো আজকালকার ছোট ছোট বাচ্চারা এতটা মেধাবী হয় কি করে? যদি ক্লাসে এমন একটা ম্যাডাম থাকে তাহলে তো মেধাবী হওয়ারই কথা।
সही पकड़े हैं।
মানলাম শেখ হাসিনা দেশ ছাড়ায় আওয়ামী লীগকে ঠিক এইভাবে কবর দেওয়া হচ্ছে, কিন্তু ওই পতাকাটা কোথায় এরা লাগিয়েছে দেখেছেন?
ভাইরে ভাই, দেখতে পেলেন বিটলা পোলাপানরা কি ফাজিল, চাচার সাথে এটা কি করলো।
ফুচকা এত স্বাদ, আজকে আপনাদেরকে রহস্যটা দেখামু।
যারা ফুচকা প্রেমিক রয়েছেন তাদেরকে বলছি, এই ভিডিওটা দেখে কিন্তু আজকের পর থেকে একদমই ফুচকা খাওয়া বাদ দেবেন না। এটা কিন্তু প্রত্যেক জায়গার ছবি নয়।
यही नहीं, अभी और सुनिए।
খালাতো বোনের সাথে বিয়ে হলে যা হয়, ছোটবেলায় খেলার সাথীর সাথে যদি বিয়ে হয় আপনার, তাহলে আপনার কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। ঠিক এমন কেসটাই কিন্তু এখানে হয়েছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত তা অবশ্যই জানাতে ভুলবেন না, এবং আগামীতে আরও একটি অস্থির বাঙালিদের নিয়ে করা ভিডিও নিয়ে আসছি। ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।